হতে হবে আল্লাহর উদ্দেশ্যে। আমাদের যদি মতলব হয় যে আমাদের বাড়ির সামনে একটা মসজিদ থাকলে আমাদের সুনাম হবে, সুখ্যাতি হবে, মানুষ জানবে অমুকের ছেলেরা মসজিদ বানিয়েছে, অমুকের বাড়ির সামনে মসজিদ হয়েছে, তাহলে এক্ষেত্রে সওয়াব হবে না। এটা প্রশংসনীয় কাজ নয়। আমাদের দেশে অনেক এলাকায় মসজিদ হয়, এটা শুধুমাত্র নিজেদের ব্যক্তিগত মত পার্থক্যকে কেন্দ্র করে। কমিটিতে গন্ডগোল লাগছে, কয়েকজন মানুষ বের হয়ে আরেকটা মসজিদ করছে। এরকম মসজিদ আমাদের দেশে অহরহ আছে না নাই? খুবই ন্যাক্কারজনক একটা কাজ। আমরা মনে করি যে আমরা তো সবের কাজ করছি। আপনি মসজিদ বানাবেন যদি মসজিদের প্রয়োজন থাকে, ঠিক আছে, এই জায়গায় মসজিদের প্রয়োজন আছে, মানুষ দূরে যায় নামাজ পড়া লাগে, কষ্ট হয়ে যায়, এখানে একটা মসজিদ বানাবেন, এটা ঠিক আছে। মসজিদের দরকার হোক বা না হোক, যেহেতু আমাকে সভাপতি করা হয় নাই, যেহেতু আমাকে সেক্রেটারি করা হয় নাই, অতএব আমি আরেকটা মসজিদ বানাবো, বানায় আমি সেখানে সভাপতি হব, তাহলে এটাকে আল্লাহর জন্য হলো? এই আল্লাহর জন্য না হলে এটা ইবাদত হবে না। এই মসজিদে নামাজ পড়লে মুসল্লিদের নামাজ হয়ে যাবে, কিন্তু যারা বানাইছেন তাদের সওয়াব হবে, বরং দুনিয়াবি মতলবে বানানোর কারণে এটা রিয়া হবে, লৌকিকতা হবে, এবং উদ্দেশ্যের অসাধুতার কারণে শিরকে আসগর, শিরকে খাফি, গুপ্ত শিরকের গুনাহ পর্যন্ত হতে পারে। এজন্য মসজিদ বানাতে গিয়ে আমরা উদ্দেশ্য যেন অসৎ না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আপনি বলবেন মসজিদ কমিটির লোকেরা খারাপ, তো তারা খারাপ হলে কি আপনার নামাজ হবে না? এই ফতোয়া তো আপনাকে কেউ দেয় নাই যে মসজিদ কমিটির লোকেরা যদি ভালো না হয় সে মসজিদে নামাজ পড়লে নামাজ হবে না, এমন কোনো কথা তো নেই। তারা যদি খারাপ হয় তো তারা তো চিরকাল থাকবে না। তাই বলে আপনি আরেকটা মসজিদ প্রয়োজন না হলে সেখানে গড়ে তুলবেন। আমি চট্টগ্রামে এক জায়গায় গেছি, পুকুরের এক পাড়ে একটা মসজিদ আছে, কমিটিতে গন্ডগোল লাগার পর কিছু লোক বের হয়ে অপর প্রান্তে আরেকটা মসজিদ বানাইছে। ছোট্ট একটা পুকুরের দুই পাড়া দুইটা মসজিদ। এটা আল্লাহর ঘরের সাথে উপহাস করার শামিল ভাইরা আমার। অতএব মসজিদ বেশি হওয়া ভালো, কিন্তু সেটা হবে প্রয়োজনে, সেটার উদ্দেশ্য হবে মানুষের প্রয়োজন পূরণ করা। ঢাকা শহরে যে পরিমাণ মানুষ, যত ঘন বসতি, রাস্তার এপারে একটা ওপারে একটা মসজিদ হলে দোনো মসজিদেই ভর্তি হওয়ার মতো মানুষ আছে, বসবাস করে। বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট, পুরো অ্যাপার্টমেন্টে মানুষের জন্য একটা মসজিদ ছোটখাটো দরকার হয়ে পড়ে। অতএব এই হিসাবে মসজিদ বেশি হওয়া প্রশংসনীয়, কিন্তু মসজিদ বেশি বানাচ্ছেন সেটা যদি হয় ওই যে গন্ডগোল ফাসাদ করে সেক্রেটারি সভাপতি হওয়ার জন্য, মোতাল্লি সাজার জন্য, বাকাওয়াতি জাহির করার জন্য, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই প্রশংসনীয় হতে পারে না। অনেক ক্ষেত্রে মহিলারা উত্তরাধিকার সম্পদে প্রাপ্ত অংশ থেকে বঞ্চিত হয়, এ বিষয়ে শরীয়তের বিধান এবং মহিলাদের করণীয় বিষয় জানতে চাই। ভাইরা আমার, মহিলারা তাদের উত্তরাধিকার সম্পদ থেকে তাদেরকে বঞ্চিত যারা করবেন তারা প্রত্যেকে সম্পদ আত্মসাৎ করার অপরাধে অপরাধী হবেন, এই কবিরা গুনায় লিপ্ত হবেন। একজন চোর যেরকম আরেকজনের সম্পদ চুরি করার জন্য কবিরা গুনাহ করেছে, একজন ডাকাত যেরকম ডাকাতি করার কারণে কবিরা গুনাহ করেছে, ঠিক একইভাবে নিজের মায়ের পেটের ভাই আপন বোনকে বাবার সম্পদ থেকে যদি ছলে বলে কৌশলে বিভিন্নভাবে বঞ্চিত করে না দেয়, নিজের দাদার সম্পদে ফুফুর হক যদি ভাতিজারা না দেয়, তাহলে সেক্ষেত্রে এই লোকটা ওই চোর চুরি করে ডাকাত ডাকাতি করে যেরকম মানুষের সম্পদ আত্মসাৎ করেছে, এই লোকটা নিজের রক্তের সম্পর্কীয় আপনজনের সম্পদও আত্মসাৎ করেছে। কোন কোন ক্ষেত্রে এর আত্মসাতের ভয়াবহতাটা বরং আরো বেশি, কারণ আপনি এখানে আত্মীয়ের সম্পদ আত্মসাৎ করেছেন। দানের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আস-সাদাকাতু আলাল মিসকিন সাদাকা, সাধারণ গরিব মানুষকে দান করলে আপনি একটা সওয়াব পাবেন, দানের সওয়াব। আর ওয়াস-সাদাকাতু আলা যিল কুরবা সিলাতুন ওয়া সাদাকা, আপনার যদি নিকট আত্মীয়দেরকে দান করেন তাহলে দুইটা সওয়াব পাবেন, এক হলো দানের সওয়াব আর এক হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করার সওয়াব। তো সেটা যদি দানের ক্ষেত্রে ডাবল সওয়াব হয়, তাহলে আত্মসাৎ আপনি আরেকজনেরটা করলে যদি একটা গুনাহ হয়, রক্ত সম্পর্কীয় মানুষের সম্পদ আত্মসাৎ করলে গুনাহ ডাবল হবে। অতএব বোনদের হক সবাই বুঝাই দেবো তো ইনশাআল্লাহ। আমাদের দেশে অনেক মানুষ আছে, নামাজ কালাম পড়েন, মুখে লম্বা দাড়ি আছে, মাথায় টুপি আছে, গায়ে জুব্বা আছে, ওমরা করতে যান, হজ করতে যান, ওয়াজ মাহফিল করেন, মসজিদ মাদ্রাসার টাকা পয়সা দেন, মাগার বোনদের হক দেন না। আছে না নাই? এই বোনদের হক মেরে খাওয়া মানুষ কখনো ভালো মুসলমান হওয়ার কোনো পথ খোলা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক বিগত সম্পদ আত্মসাৎ করবে, সাত তবক জমিনকে আল্লাহ তাআলা তার গলায় ঝুলিয়ে দিবেন, যে কত খাইতে পারছ খা, এটা হবে তার শাস্তি। অতএব বোনদের হক বুঝাই দিব তো ইনশাআল্লাহ। বোনরা নিতে চাইবে না। আমি জানি আমাদের সমাজে মেয়েরা এমনি লাজুক, এরপরে আবার জানে যে বাবার সম্পদে যে আমার ভাগ আছে যদি নিয়ে যায়, এমনি আমার ভাই যে ছেঁচড়া ছেঁচড়া যদি নিয়ে যায়, এরপরে আর এই বাড়িতে আমি এসে একটু দাঁড়াবো, বাপের বিটা, বাপের বাড়ি, নিজের ছোটবেলার স্মৃতি এখানে আছে, একটু আসবো, সে মুখটা পর্যন্ত আমার আর থাকবে না। সেই ভয়ে মেয়েরা নিতে চায় না, ভাই আমার দরকার নাই, তারা নিতে চায় না। আপনি ভাই হিসাবে আপনার কর্তব্য তাদেরকে অভয় দেওয়া যে না, আল্লাহ তাআলা কোরআনে সবচেয়ে বড় আয়াত নাযিল করেছেন কোনটা জানেন? কোরআনের সবচেয়ে বড় আয়াত কোনটা? সবচেয়ে বড় আয়াত সূরা বাকারার এই আয়াতটা। কোন আয়াত? যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সম্পত্তি বন্টনের কার কতটুকু হক আছে সে বিষয়ের বিস্তারিত বিবরণ যে আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওই আয়াতটা সবচেয়ে বড় আয়াত। এর একটি কারণ অনেক মুহাক্কিক, অনেক বিশ্লেষক উলামায়ে কেরাম এটাও বলেন যে অন্য বিষয়ে আল্লাহ তাআলা কথা বলে থেমেছেন, দাঁড়িয়ে দিয়েছেন, কমা দিয়েছেন, কিন্তু সম্পদ বন্টনের, মানুষ মারা গেলে তার প্রত্যেকটা সম্পদকে কতটুকু পাবে, এই যে বন্টন নামা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, এই বন্টন নামাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে দিয়েছেন যে সম্পূর্ণ বন্টন নামা শেষ করার আগ পর্যন্ত আল্লাহ তাআলা স্টপ করেন নাই, থামেন নাই, দাঁড়িয়ে দেন নাই। কত গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে বিষয়টা এবার দেখেন।
এই জন্য ভাইরা আমার, একটা আয়াতের মধ্যে একজন মানুষ মৃত্যুবরণ করার পর তার সম্পদের কোথায় কি বন্টন হবে সব ডিটেল আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এটা কোরআনের অলৌকিকত্ব এবং কোরআনের মুজিজা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এক জায়গায় বলেছেন ফারিদাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর নির্ধারণ। কাই কতটুকু পাবে, তোমার ভাই কতটুকু পাবে, বোন কতটুকু পাবে, এটা আল্লাহর নির্ধারণ। এবং আল্লাহ তাআলা আরো বলেছেন লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফা আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফা, তোমাদের সন্তান সন্ততি, বাবা মা, কে কার কতটা উপকার আসবে তোমরা জানো না। অতএব আল্লাহ যাকে যতটুকু দিতে বলছেন ততটুকু দিয়ে দাও। এই জন্য ভাইরা কোরআনের এই আয়াত দেখে বোনদেরকে বলবেন যে বোন, আল্লাহ যেহেতু নির্ধারণ করে বলে দিয়েছেন যেটা আল্লাহর নির্ধারণ, এটার হেরফের করা যাবে না, অতএব তোমাকে এটা নিতেই হবে। আমার বাবা আমার মায়ের মৃত্যুর পর আমার সম্পদে আমার বোন যেটুকু পাবে বোনকে হাসি মুখে তাকে দিতে হবে। টোটাল জমি জমা, ঘর বিটা সহ সকল স্থাবর অস্থাবর নগদ টাকা পয়সা যা আছে, মৃত্যুর পর মৃত ব্যক্তির দেনা থাকলে দেনা পরিশোধের টাকা বাদ দেওয়ার পর বাকি যেগুলো আছে তার ওসিয়ত যদি থাকে ওয়ান থার্ডের মধ্যে, অর্থাৎ টোটাল অ্যাসেটের ওয়ান থার্ডের মধ্যে তার ওসিয়ত কার্যকর হবে। এটুকু হওয়ার পর বাকি যা থাকবে এটা বোনদেরকে বলতে হবে ফরায়েজ অনুযায়ী শরীয়ত অনুসারে তোমাদের এই এই পাওনা হয়, তো সব জমিটা তোমরা নিবা না, ঠিক আছে, তাহলে এটার ভ্যালু টোটাল এত দাঁড়ায়, এই টাকা নাও অথবা অমুক জমি নাও, এদিক থেকে বাড়ায় নাও, ওদিক থেকে আমাকে ছাড় দাও, নেগোসিয়েশন করো, করে বোনদেরকে হক বুঝাই দিবেন। এবং বোনদেরকে বলবেন বাবার বাড়ির হক নেওয়ার মানে এই না যে তোমার আর বাবার বাড়িতে কোনো আসার সুযোগ নেই। ভাই বোনের সম্পর্কে কি হক নেওয়া পর্যন্ত না জীবনের? অতএব আমার বাবার সম্পদে তোমার হক তুমি নিয়ে গেছো, এর মানে এই না যে আমার সাথে বা তোমার সম্পর্ক শেষ হয়ে গেছে। সম্পর্ক আজীবনের, তুমি চিরকাল আসবা, আমিও তোমার বাড়িতে চিরকাল যাব। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। বোনদেরকে আমরা সম্পদ বুঝাই দেবো তো ইনশাআল্লাহ। এই দেশে জমির দলিলগুলো যারা ঘাটাঘাটি করেন তাদের অভিজ্ঞতা আছে। এদেশের যত জমির দলিল আছে খুঁজে দেখবেন কয়টা জমির দলিলে মেয়েদের মালিকানার নাম লেখা আছে, দেখেন সব ছেলেরা মালিক। কারণ যে দুই নম্বরই করে বোনদের হক দেওয়া হয় না, ফুফুদের হক দেওয়া হয় না। সবাই দেবো তো ইনশাআল্লাহ। ফরজ সালাতের পর ইমাম সাহেবের নেতৃত্বের সালাতে বিঘ্ন ঘটিয়ে তা পালন করা কতটুকু শরীয়ত সম্মত? অনেক মসজিদে এই কাজটা হয়, এটা গর্হিত কাজ, এটা না হওয়া উচিত। আপনি আপনার মুসল্লিদেরকে নিয়ে খুব জোরে সোরে দোয়া মোনাজাতে লেগে গেছেন, কান্নাকাটি, হ্যাঁ সবাই মিলে খুব জোরে সোরে দোয়া করছেন, এদিকে যাদের এক রাকাত দুই রাকাত মিস হয়েছে সে মানুষগুলো নামাজ পড়ছে, আপনার আওয়াজের চোটে তাদের নামাজে বিঘ্ন সৃষ্টি হচ্ছে, এটা কখনো জায়েজ হতে পারে না। অতিরিক্ত ফেসবুক ব্যবহার, পর্ণ, বেশি সময় মোবাইল টিপা, এগুলো থেকে নিজে এবং নিজের শিশুকে রক্ষা করার উপায় জানাবেন। দেখুন, এটা একটা ব্যাধি, এই ব্যাধিতে আমরা বেশিরভাগ মানুষই আক্রান্ত, ঠিক না বেঠিক?
আমরা তো আক্রান্ত, আমাদের ছেলে মেয়েগুলো বাচ্চাগুলো আক্রান্ত। আমরা গতকালকে মাহফিলে, পূর্বাঞ্চলের এক মাহফিলে একজনকে পুরস্কার দিয়েছি। আমরা বলেছি এমন কোন মানুষ মাহফিলে আছেন কিনা যে তার তিন চার বছরের বাচ্চা আছে, এই বাচ্চাকে মোবাইল দেখানো ছাড়া খাবার খাওয়ার নিয়মিত। একজন পাওয়া গেছে। আপনাদের এখানে আছে কেউ মোবাইল দেখানো ছাড়া খানা খাওয়ান? ছয় মাসের বাচ্চার কথা বলতেছি না, ওটা তো কি বুঝবে। তিন চার বছরের বাচ্চা, পাঁচ ছয় বছরের বাচ্চা, বিশেষ করে দুই তিন বছরের বাচ্চা, মোবাইল দেখানো ছাড়া খানা খাওয়ান, এক বেলা দুই বেলা না, সব সময়। মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। খুব ভালো কথা এটা। ভাইরা আমার, আমাদের বাচ্চাদেরকে মোবাইলের আসক্তি থেকে বাঁচাতে হলে সর্বপ্রথম যে কাজ করতে হবে তা হলো নিজেরা মোবাইলের অতিরিক্ত টিপাটিপি বন্ধ করতে হবে। বাপ মা সারাদিন মোবাইল টিপবেন আর ছেলে মেয়েদেরকে বলবেন খবরদার মোবাইল টিপতে হয় না, খবরদার বই নিয়ে বসো। তখন বাচ্চারা বুঝবে যে মোবাইল টিপলে মোবাইল টিপলে বোধহয় শান্তির সাগরে হাবুডুবু খাওয়া যায়, না হলে আমার বাপ মা সারাদিন টিপে এই সুখটা সে দিচ্ছেন আত্মহত্যা করার জন্য, তার নিজেকে শেষ করার জন্য একটা অস্ত্র তুলে দিচ্ছেন। টাকা দিয়ে বাচ্চাকে আপনি ধ্বংস করছেন। আমি বিয়ে করি বলি, আমারও তিন চার বছর একটা বাচ্চা আছে, মোবাইল দেখায় খাওয়াই না সচরাচর, আলহামদুলিল্লাহ। আপনার বাচ্চা মোবাইল না দেখালে খায় না, কার্টুন দিতে হবে বায়না ধরে, না হলে আমি খাবো না, এরকম করবে। আপনি প্রথমত যে নিজে নিজেকে কন্ট্রোল করেন। বাচ্চা মোবাইল দেখতে চায় কেন? কারণ আপনি সারাদিন দেখেন সেজন্য। আপনি যদি সারাদিন না দেখতেন ও কোত্থেকে মোবাইল চাইতো? তার ভাই বোন সারাদিন দেখে। আর ওই যে এমন কিছু ফ্যামিলি আছে, সেই ফ্যামিলিদের গুলোতে জ্বলে গেলে, যেগুলোতে অটিস্টিকের মতো এরকম পোলাপান মোবাইলের উপর হয়ে থাকে, ওগুলো দেখে দেখে সেখান থেকে শিখে। সেই সব পরিবেশ থেকে বাচ্চাকে বাঁচায় রাখবেন এবং নিজেরা মোবাইল টিপাটিপি বন্ধ করবেন, তাহলে দেখবেন বাচ্চাকে নিয়ন্ত্রণ করা কিভাবে সহজ হয়ে যাবে। খাওয়াইতে গেলে মোবাইল দেখা ছাড়া খায় না, আগে থেকে বদভ্যাস হয়ে গেছে। এখন বাঁচবেন কিভাবে? কিছুদিন নিজেরা মোবাইল অতিরিক্ত টিপাটিপি বন্ধ করেন প্রয়োজনের বাইরে, এবং বাচ্চাকে তার এই বায়না পূরণ করবেন না। অনেক বাপ মা আছে মনে করে বাচ্চা যা বলে তা শুনতে হয়, জি না। অনেক সময় বাচ্চাকে বুঝাইতে হয় যে না, তুমি যা বলবা সব শোনা যাবে না, তোমার ক্ষতি হবে এমন কাজ আমি করবো না, তুমি যতই বলো। একটু টাইট দেন, এক বেলা খাইতে চাবে না, একটু দেরি করবে, আরেক বেলা দেরি করবে, অন্য কিছু দিয়ে ভুলায় বেলায় খাওয়ান, আস্তে আস্তে দূর করা সম্ভব হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, বাচ্চাদেরকে মোবাইল আসক্তি থেকে দূরে আনার জন্য আরেকটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদেরকে ফিজিক্যাল খেলাধুলার সুযোগ করে দিতে হবে, শারীরিক খেলাধুলার সুযোগ করে দিতে হবে। আমি আমার বাসার পাশে একটা ব্যাডমিন্টন কোর্ট ব্যবস্থা করেছি, সেখানে আলহামদুলিল্লাহ বাচ্চারা ব্যাডমিন্টন খেলতে পারে। ব্যাডমিন্টন সময় ব্যাডমিন্টন খেলা নাই গরমকালে, অন্য কোনো খেলার ব্যবস্থা হবে। বাচ্চাদেরকে যদি আপনি ফিজিক্যাল খেলার সুযোগ করেন এবং আপনি নিজে সেখানে সামিল হন বাচ্চাদের সাথে, আপনি মোবাইল টিপে না বলেন যা তোরা বাইরে একটু খেলে আয়, ও জীবনও যাবে না। ও চিন্তা করবে তাহলে মোবাইল দেখার ভিতরে ওদের সকল শান্তি এবং কামিয়াবি নিহিত।
নাহলে বাপ কেন আমাকে নিজে যেটা করছে সেটা থেকে দূরে রাখতে চাচ্ছে। অতএব আমরা আমাদের বাচ্চাগুলোকে বাঁচাতে হলে নিজেদেরকে হার্ড ডিসিশন নিতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আর যারা নিজেরা হার্ড ডিসিশন নিতে পারছেন না তাদেরকে আমরা বলবো যে আপনারা মেহেরবানি করে মেহেরবানি করে কিছুদিনের জন্য স্মার্টফোন ছেড়ে একান্ত আপনার অফিস আদালত ব্যবসা বাণিজ্য যেটা করা লাগে অফিস আদালতে করে বাসা বাড়িতে এসে বাটন ফোনে চলে যান। বাটন ফোনে যদি আপনি ছয় মাস চলে যেতে পারেন, একটু হার্ড ডিসিশন কঠিন হবে, একটু যদি নিতে পারেন ইনশাআল্লাহ সারা বছর দেখবেন আপনাদের সহজ হয়েছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। অনেক ব্যবসায়ী আছেন যারা যাকাত দেওয়ার সময় এলে দোকানে পণ্য মজুত করে টাকা খরচ করে ফেলার ইচ্ছাকৃতভাবে, এটা কতটুকু যুক্তিসঙ্গত? যাকাতের সময় কাছাকাছি আসলে অনেকে চালাকি করে যে নগদ টাকা আছে এটা দিয়ে জমি কিনে ফেললাম, জমি কিনে যদি বাড়ি করার নিয়ত করে তাহলে যাকাত আসবে না। অথবা অনেক মহিলা আছে নিজের স্বর্ণ আছে দশ ভরি, তো যাকাত এক বছর পরে তো আসবে, বছর পূর্ণ হওয়ার কয়েকদিন আগে পাঁচ ভরি মেয়েকে দান করে দেয়, তাহলে এখন আর তার সাড়ে সাত ভরির নিচে আছে, অতএব তারা যাকাত দেয়া লাগবে না। এরকম চালাকি যদি করেন, কাগজে কলমে তো যাকাত দেওয়া লাগবে না, কিন্তু মনে রাখবেন এটা আপনার নিজের প্রাণী আপনি কুঠারাঘাত করছেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাকাতকে একটা সময় মানুষ জরিমানা মনে করবে, আপনি সেটা করছেন, এটা খুবই জঘন্য। যাকাত দিলে আমরা মনে করি টাকা চলে যাচ্ছে না, এটা তো জমা হচ্ছে। অতএব যাকাতকে জরিমানা মনে করা যাবে না। এটা যারা করেন চালাকি করেন তারা গুনাহের কাজ করেন। এরপরে প্রশ্ন হলো, হজ উমরা করার সামর্থ্য নেই, কিন্তু স্বপ্নে দেখেছি আমি হজের সকল কর্মকাণ্ড সম্পন্ন করেছি, অর্থাৎ যেভাবে হজ করতে হয় সব করেছি, এটা কি ভালো কিছুর লক্ষণ কিনা? না, এটা কোনো বুজুর্গের বিশেষ কোনো লক্ষণ না। অর্থাৎ এটা করলে আপনি হজ করে ফেলছেন এরকম কিছু না। তবে হ্যাঁ, সুধারণা হতে পারে যে আল্লাহ তাআলা আপনাকে হজ করার তৌফিক দিবেন বা আপনি হজ করার চেষ্টা যেন করেন, সে কোনো ইন্ডিকেট আলামত থাকতে পারে। এটার মানে আপনি এটা মনে করেন না যে আপনার হজ করার সওয়াব আপনি পেয়ে গেছেন। স্বপ্ন দেখলে, কোনো ভালো কাজ করতে দেখলে ওই কাজের সওয়াবও হয় না, আর কোনো গুনাহের কাজ স্বপ্নে করতে দেখলে ওটা কোনো গুনাহ হয় না। স্বপ্নে কি দেখেন না দেখেন এটার উপর ভিত্তি করে কোনো সওয়াব বা গুনাহ লেখা হয় না। এরপর প্রশ্ন হলো, শিরিক করলে ঈমান চলে যায়, পুনরায় ঈমান আনতে হলে কি করতে হবে? যদি কেউ কখনো শিরকে লিপ্ত হন তাহলে ঈমান চলে যাবে। পুনরায় ঈমান আনার জন্য নিজের শিরকের সেই অপরাধের ভয়াবহতা বুঝে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে এবং ভবিষ্যতে যেন সেই গুনাহটা আর না হয় সে মর্মে সংকল্প করতে হবে। এরপর আপনি আপনি যদি আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, কালিমা শাহাদাত আপনি পাঠ করেন, আপনি আবার ইমানদার হয়ে গেলেন এবং আগের গুনাহ আল্লাহ মাফ করবেন যদি আপনি তওবা করেন। গাজীপুর জেলার পশ্চিম এনায়েতপুর ফরাজি বাড়ির মোড় তিন নং ওয়ার্ড গাজীপুর মহানগরে দারিদ্র্য উন্নয়ন সংস্থা পিডিও এর উদ্যোগে আয়োজিত আজকের দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত ওলামা একরাম ও দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় দিনদরদি ভাইরা ও পর্দারের মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ সময় পর্যন্ত আমরা কোরআন এবং হাদিসের আলোকে যে সমস্ত বক্তব্য শুনছিলাম সেগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, একজন ইমানদারের আমলের সবচেয়ে বড় মৌসুম, সবচেয়ে বড় সিজন, আমল এবং ইবাদতের ভরা বসন্ত হলো রমাদানুল কারীম, যেটা আমাদের দোরগোড়ায় উপস্থিত প্রায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রমাদান কারীমের সকল আমলগুলোকে গুরুত্বের সাথে, ইখলাসের সাথে, নিষ্ঠার সাথে সুন্দর এবং শুদ্ধভাবে পরিপূর্ণভাবে সম্পাদন করার তৌফিক দান করুন। রমাদান মাস হলো এগারো মাসের আমলের ঘাটতি পুষিয়ে নেওয়ার মাস। বছর জুড়ে আমাদের যে সমস্ত ত্রুটি বিচ্যুতি হয় সে সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করে, তওবা করে ক্ষমা করে নেওয়ার, ক্ষমা করিয়ে নেওয়ার মাস। এই মোক্ষম সুযোগ আমাদের দোরগোড়ায় উপস্থিত হয়েছে। কোরআন এবং হাদিসের আলোকে এই মাস উপলক্ষে এই মাসের বিশেষ কিছু আমল আছে, বিশেষ কিছু করণীয় বর্জনীয় বিষয় আছে, যেগুলো সম্পূর্ণ স্পেশাল, সম্পূর্ণ বিশেষ রমাদান মাসের জন্য। আজ আমরা সেরকম কিছু আমলের কথা, সেরকম কিছু করণীয়, সেরকম কিছু বর্জনীয় বিষয়ের কথা জানবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রমাদান উপলক্ষে কোরআন এবং হাদিস ঘেটে আমরা চব্বিশটি আমল বের করেছি, চব্বিশটি করণীয় কর্মসূচি আমরা বের করেছি, যেগুলো এই মাসকে কেন্দ্র করে একজন ইমানদার, একজন মুসলমানের করা উচিত। তাহলে এই মাসটি আমাদের হবে, এই মাসটি আমাদের অর্জনের মাস হবে, এই মাসটি আমাদের অ্যাচিভমেন্টের মাস হবে। এই মাসটিতে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। রমাদান মাসের সর্বপ্রথম যে আমলটির কথা বলতে চাই সেটি রমাদানের ঠিক আগ মুহূর্তে আমাদেরকে করতে হবে, আর সেটি হলো রমজান মাসের চাঁদ তালাশ করতে হবে শাবানের শেষ দিবসে। শাবানের শেষ দিবসের সূর্য অস্ত যাওয়ার সময় আমরা পশ্চিম আকাশে রমজান মাসের চাঁদ তালাশ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো এবং চাঁদ দেখে তোমরা ঈদ উদযাপন করো। অতএব রমজান মাসের ইবাদত এবং আমল করার প্রয়োজনে আমাদেরকে রমাদানের চাঁদ তালাশ করতে হবে শাবানের শেষের দিনে।
এই আমলটি আমাদের সমাজ থেকে অনেকটা বিলুপ্তির দিকে বলা যেতে পারে। আমরা জাতীয় চাঁদ দেখা কমিটির উপর দায়িত্ব দিয়ে আমরা নিজেদের চাঁদ দেখার কোনো প্রয়োজনীয়তা অনুভব করছি না, অথচ চাঁদ দেখা এটা ফরজে কেফায়া। সমাজের কিছু মানুষও যদি না দেখে তাহলে সবাই গুনাহগার হবে। আর যদি চাঁদ দেখে কেউ, তাহলে সেক্ষেত্রে চাঁদ দেখতে পাওয়ার একটা দোয়া আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। আর সে দোয়াটা হলো, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। অর্থাৎ হে আল্লাহ, এই চাঁদ, এই মাসটিকে আপনি আমাদের জন্য বরকতের, ঈমানের মাস হিসাবে কবুল করুন। অর্থাৎ এই মাসে আমরা যেন ঈমানের সাথে, বরকতের সাথে কাটাতে পারি এবং শান্তি এবং সকল প্রকার বিপদ আপদ থেকে মুক্তি এবং নাজাতের মাস, নিরাপত্তার মাস হিসেবে যেন আমরা কাটাতে পারি, সেই দোয়া আল্লাহ তাআলার কাছে করার শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তাহলে রমাদান উপলক্ষে আমরা রমাদান মাসের চাঁদ দেখার চেষ্টা করব শাবানের শেষ দিবসে। সেটা আমরা প্রত্যেকটা মানুষ যদি চেষ্টা করি যার যার জায়গা থেকে, চাঁদ যদি দেখতে নাও পাই, চেষ্টা করার কারণে ইনশাআল্লাহ একটা সুন্নাহ জিন্দা করা, একটা আমলের প্রচেষ্টা করার কারণে আমাদের আমল নামাতে নেকি লেখা হবে। অতএব শাবানের শেষ দিবসে আমরা রমাদান মাসের চাঁদ তালাশ করবো তো ইনশাআল্লাহ। আমরা সবাই আজকাল চাঁদ তালাশ করি, কিন্তু সেটা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, অথচ চাঁদ তালাশ করা উচিত আকাশে। আমরা যদি সবাই অলস বসে থাকি তাহলে সেক্ষেত্রে চাঁদ দেখা কমিটি তারা কোত্থেকে ঘোষণা করবে? অতএব আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে চাঁদ দেখার চেষ্টাটা করতে হবে। আমরা অতিরিক্ত এই জাতীয় প্রতিষ্ঠান নির্ভর হয়ে যাচ্ছি, যা আমাদের জন্য কোনো ভালো কিছু বয়ে আনবে না। এই জন্য প্রতিটা মানুষকে প্রতিটা এলাকাতে, বিশেষ করে উন্মুক্ত মাঠে কিছু মানুষ অন্তত, প্রতিটা মানুষ না পারলেও কিছু মানুষ অন্তত পশ্চিম আকাশে চাঁদ দেখার চেষ্টা করতে হবে। এটা রমাদানের প্রয়োজনে, রমাদানের আমল করবার প্রয়োজনে। তাহলে প্রথম আমরা আমল পেয়ে গেলাম, রমাদান উপলক্ষে রমাদানের চাঁদ তালাশ করতে হবে। নাম্বার দুই, রমাদান মাসের সবচেয়ে বড় আমল, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো দিনের বেলা রোজা রাখা। সকল প্রাপ্তবয়স্ক, সুস্থ সুস্থ বিবেক সম্পন্ন নারী এবং পুরুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সকল ইমানদার প্রাপ্তবয়স্ক নারী পুরুষের জন্য রমাদানের দিনের বেলা সিয়াম রাখাটাকে ফরজ করেছেন। আল্লাহ বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের পূর্ববর্তী জাতিদের প্রতি যেমন সিয়াম ফরজ করা হয়েছিল, ঠিক একইভাবে তোমাদের উপরে সিয়াম অর্থাৎ রোজা রাখাটাকে ফরজ করা হয়েছে, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। তাহলে রমাদান মাসের সবচেয়ে বড় আমলই হলো এটি যে রোজা রাখা। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সুস্থ সবল রেখেছেন, ঈমান যাদের মধ্যে আছে, সে মানুষগুলো প্রাপ্তবয়স্ক হলে অবশ্যই তাদেরকে রোজা রাখতে হবে। এটা ফরজে আইন এবং ইসলামের অন্যতম একটা স্তম্ভ, মেইন পাশে।